স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছরের ইতিহাসে সরকারের মেয়াদ কখনো চার বছর করার আলোচনা শোনা যায়নি। তবে সম্প্রতি বিদেশি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস মন্তব্য করেছেন, নতুন সংবিধানে নিয়মিত সরকারের মেয়াদ হয়তো চার বছর হচ্ছে। তার এমন মন্তব্যের পর সরকারের মেয়াদ প্রসঙ্গটি নতুন করে আলোচনায় উঠে এসেছে দেশের সর্বমহলে। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানা যায়, বিএনপি ও জামায়াত সহ প্রধান রাজনৈতিক দলগুলো তাদের ব্যক্তিগত প্রতিক্রিয়ায় সরকারের মেয়াদ কমিয়ে চার বছর করার ধারণার বিরোধিতা করেছেন। কিন্তু সংবিধান অনুযায়ী সরকারের মেয়াদ এখন পাঁচ বছর থাকলেও এটিকে কমিয়ে চার বছর করতে হলে বর্তমান সংবিধান সংশোধন করতে হবে এবং বিদ্যমান সংবিধান অনুযায়ী সংশোধন করার ইখতিয়ার শুধুমাত্র জাতীয় সংসদের রয়েছে। এদিকে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি চাইছে সংবিধানসহ অন্য যেসব বিষয়ে সংস্কারের যে উদ্যোগ বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়েছে সেটি নির্বাচনের পর ক্ষমতায় আসা সরকার করবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ সম্পর্কে বিদেশি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অধ্যাপক মুহম্মদ ইউনূস বলেছেন, জনগণ দ্রুততার সঙ্গে অগ্রসর হতে চায়, এজন্য অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের নিচে থাকা উচিত। তবে এর চেয়ে কমও হতে পারে। জনগণ ও রাজনৈতিক দলগুলো কী চায় সেটি হচ্ছে বিষয়। এরপরই অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছর হতে পারে। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে এমন খবর ছড়িয়ে পড়লে নতুন করে শুরু হয় আলোচনা। যদিও এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে তিনি এটা বলেননি। সংবিধান নিয়ে অনেক আলোচনা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে পার্লামেন্টের ডিউরেশন চার বছরের আনা হোক। এই পরিপ্রেক্ষিতে তিনি কথাটা বলেছেন।